ঝালং নদীর কিনারে উড়ু উড়ু মন, মন বসে না ঘরেতে কি যে জ্বালাতন। ঝালং নদীর কিনারে উড়ু উড়ু মন, মন বসে না ঘরেতে কি যে জ্বালাতন। বহে ঝালং তিরি তিরি নীল আকাশের কোলে, বহে ঝালং তিরি তিরি নীল আকাশের কোলে, ঝিরি ঝিরি হিমেল হাওয়ায় মনটা দোদুল দোলে। বহে ঝালং তিরি তিরি নীল আকাশের কোলে, ঝিরি ঝিরি হিমেল হাওয়ায় মনটা দোদুল দোলে। কি করি আর ভেবে না পাই, সদাই পালাই পালাই মন, মন বসে না ঘরেতে কি যে জ্বালাতন। কে দিল যে এমন সবুজ দূরের সবুজ বনে, ঝালং যে তাই সবুজ হয়ে বহিছে আপন মনে, ঝালং যে তাই সবুজ হয়ে বহিছে আপন মনে। মন জমিনের আকাশে তাই লাগছে নানান রং, ঘরেতে তাই মন বসে না কি যে জ্বালাতন। হায়রে ঘরেতে তাই মন বসে না কি যে জ্বালাতন।